এইবার চচ্চড়ি, মারিশ ডাঁটার চচ্চড়ি। এইবার ওলের টক। সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও কয়েকটি রান্না নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করব কৃষ্ণ প্রসাদে বেশ কয়েকটি রান্না, ঘরোয়া রান্না, দারুণ টেস্টি হয়। আমাদের বাড়িতে গোপালকে যেভাবে নিত্য দেওয়া হয়, বাড়ির সবাই প্রসাদ পাই, সেই সব রান্না নিয়ে হাজির হয়েছি। চলুন সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি ভীষণ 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 ভালো লাগবে। সব কিছু আমি মোটামুটি সাজিয়ে নিয়েছি, কিছু বাকি রয়েছে, সেটা আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কাজগুলো করে নেব। কিছু সবজি আমি আগে থেকে রেডি করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানটায়, বুঝতে পারছেন না তো, গোটা সবজি নয় তাই বুঝতে পারছেন না, আমি এটা আমান্য করে নিয়েছি। তো এটা হচ্ছে ওল, আর এখানে রয়েছে এই যে সাদা সাদাগুলো, এগুলো হচ্ছে কচু। তো ওল আর কচু দিয়ে আজকে আমাদের একদম ঘরোয়াভাবে, যেটা আমাদের বাড়িতে সবাই ভীষণ ভীষণ ভালোবাসে, টক, তেঁতুলের টক। এই ওল দিয়ে কচু দিয়ে একটা সুন্দর তেঁতুলের টক করব, মুখের রুচি কাটায় তেঁতুলের টক, এটা রেডি করব আজকে। ওই যে প্রথমে বললাম একদম বাড়ির রান্না। এই যে এখানটায় রয়েছে কুন্দলি, তারপর আলু, বেগুন, এইভাবে কেটে নিয়েছি আমি। এই আলু এই সবজিগুলো দিয়ে এই যে মারিশ ডাঁটা আমি এটা রেডি করে নিয়েছি। মারিশ ডাঁটা পরিষ্কার করে ধুয়ে একদম রেডি রান্নার জন্যে। এইগুলো দিয়ে চচ্চড়ি বানাবো। আর গোটা মারিশ ডাঁটা দেখাচ্ছি আপনাদেরকে। বাজার থেকে একদম টাটকা মারিশ ডাঁটা এসেছিল। আমি একটা আঁটি, যে দু আঁটি এসেছিল, এইভাবে খড় দিয়ে বাঁধা থাকে আঁটিগুলো, দু আঁটি এসেছিল। আমি একটা আঁটি রান্না করব আজকে, আর একটা রেখে দেবো, এটা অন্যদিন রান্না হবে। আর এখানে রয়েছে একদম টাটকা টাটকা হিংচে শাক, এই হিংচে শাকের বড়া বানাবো। তো বর্তমান আমি এই রান্নাগুলো করছি, তারপরে যদি আবার কিছু ইচ্ছে হয় সেটা পরে বানাবো। বর্তমানে এই তিনটে রান্না করব, ওদিকে অন্যটা হয়ে গেছে, বাকি সবজিগুলো রান্না করব। তারপর প্রভু হঠাৎ বাজার থেকে নিয়ে এলেন গোবিন্দের জন্য, আমার গোপালের জন্য মিষ্টি। আমি একটু মিষ্টি আনতে বলেছিলাম, বাড়িতে নাড়ু রয়েছে, তবুও একটু সকালবেলা মঙ্গল আরতির সময় ভগবানকে একটু মিষ্টি দিতে হয়। দেখলাম এই যে দু কৌটো নিয়ে এসছে শনপাপড়ি। যাই হোক, মিষ্টি নিয়ে আসা হয়েছে, এগুলো আমি রেখে দেবো, ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে রেখে দেবো, সবাই প্রসাদ পাবে। কড়াইতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, পরিমাণে একটু বেশি করে দিলাম, গরম জল আমার কিছুটা লাগবে। জলটা ভালোভাবে একটু গরম হোক। জল গরম হয়ে গেছে, এবার এখান থেকে কিছুটা জল আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তেঁতুলটা ভিজিয়ে দিব। এই যে তেঁতুল নিয়েছি, তেঁতুলটা গরম জলে একটু ভিজিয়ে দিলাম। গরম জলে ভেজালে তেঁতুলের মাঠটা বেশ ভালো বেরোয়, এই জন্য গরম জলে থাক, তাড়াতাড়ি মাঠটা বেরিয়ে যাবে। আর বাকি গরম জলে ওল আর কচু সেদ্ধ করতে দেবো।
লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। যে কোনো ওল কচু এগুলো একটু চুলকয়, তার জন্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে সেই জলটা যদি একটু বের করে দেওয়া হয় তাহলে অতটা চুলকানি হয় না। তাই আমি একটু সেদ্ধ করে জলটা বের করব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটুক্ষণ পরে আমি ঢাকাটা খুলবো। দেখেই তো মনে হচ্ছে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। ওল কচু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আজড়ে নিচ্ছি। তো আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এটাতেই টকটা করে নেব, কারণ প্রত্যেক দিন গরম হবে আর খাওয়া হবে। তো এই টকটা 8 দিনের মতন হয়ে যাবে। যত বাসি হবে তত টকের টেস্ট বাড়বে। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, কালো সর্ষে আর অল্প একটু সাদা সর্ষে নিয়েছি। এবার আমি ওল আর কচু দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিলাম ফোড়নের মধ্যে দিয়ে তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, ভালোভাবে ধুয়ে দিচ্ছি, ফুটবে তরকারিটা। আবার একটু জল দিয়ে তেঁতুলগুলো চটকে নিচ্ছি, এই জলটাও দিয়ে দিব। এইভাবে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে ওল আর কচুকে। যত নরম হবে তত টকটা ঘন হবে, তাই ভালোভাবে সেদ্ধ করে নরম করে নিতে হবে। আবার একদম ঘেঁটে ফেলবেন না। এই যে তেঁতুল জল পেয়ে গেল, এবার এগুলো আর একটু শক্ত হয়ে যাবে। এইবার মিষ্টি হিসেবে বাতাসা ব্যবহার করছি আমি এখানটায়, মিষ্টিটা দিয়ে দিব। আর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। টক ঝাল নোনতা সব রকম টেস্ট হবে। এবার হালকা নাড়াচাড়া করে দিব, সব রকম দিয়ে দিয়েছি যেহেতু। টকটা ভালোভাবে এবার ফুটিয়ে নেব। টকটার কালার দেখেছেন, অত্যন্ত লোভনীয়। টকটা এদিকে ফুটতে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে হোক ওখানটায়। আরেকদিকে আমি আরেকটা সবজি চাপিয়ে দিই। এবার চচ্চড়িটা করবো মারিচ ডাঁটার। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটু আদা গ্রেট করে দেব।
তেলের মধ্যে আদাটা একটু ভেজে নিচ্ছি। আদাটা ভেজে নিয়েছি। এবার সমস্ত সবজিটা প্রথমে তুলে দেব। লবণ, হলুদ। সবজিটা হালকা ভাজা হতে থাক, ততক্ষণে আমি চচ্চড়ির মশলাটা করে নিই। শিলনোড়ায় দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, পোস্ত আর অল্প চিনে বাদাম, ভাজা বাদাম আর কি এগুলো। সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই হচ্ছে চচ্চড়ির মশলা। তো এটা বেটে নেব। হলুদ একটু দিয়ে দিলাম। আমি এখানে চচ্চড়ির মশলাটা করে নিচ্ছি, ওদিকে মা হেলেঞ্চাগুলো ভালো করে ছোট ছোট করে ছুরি দিয়ে একটু কুচিয়ে নিচ্ছে। হেলেঞ্চার বড়া হবে। দেখি আর একটু সবজিটা নেড়ে দিই। অনেকটাই ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এইবার মাঝখানটায় শাকটা দিয়ে দিতে হবে। এইসব ঘরোয়া রান্নাগুলো সচরাচর এখন সবার বাড়িতে হয় না। আর আমার বাড়িতে এই মারিচ ডাঁটা যখনই আসে এই চচ্চড়িটা হবেই হবে। এই চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে। শাকটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে ওল কচুর যে টকটা বানিয়েছিলাম আর ফুটতেও দিয়েছিলাম, সেটা অনেকটাই ফুটে গেছে। তো আর ফোটাবো না, কারণ এটা প্রত্যেক দিন ফুটবে একটু একটু করে। ব্যাস, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। টক রেডি হয়ে গেল, ওলের টক। কতটা ঘন হয়েছে দেখুন। ওল আর কচু সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে সেদ্ধ হয়েছে তো। দিতেই দেখুন কালারটা দেখুন। গরম গরম টকের রসটা যখন পড়ে যাবে, এই টক দিয়েই খাওয়া হয়ে যাবে, যারা টক খেতে ভালোবাসেন। মশলা হয়ে গেছে। শাক, ডাঁটা, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে এবার মশলাটা দিয়ে দেব।
মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে এই যে মশলা ধোয়া জলটা, এই জলটাই শুধু দেবো, আর জল দেবো না। চচ্চড়িতে বেশি জল দিলে চচ্চড়ির স্বাদ অতটা ভালো হয় না, যত কম জল ব্যবহার করবেন ততই ভালো। তো স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু এখানটায় বাতাসা ব্যবহার করছি মিষ্টি হিসেবে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তাই আর আমি ঢাকা দেবো না। এইভাবে নাড়তে নাড়তে তারপরে নামিয়ে নেবো। চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে, শুধু নামানোর পালা। আর একটু মাখো মাখো হোক। এবার হিংচের উপরে বেসন দিয়ে দিয়েছি, আর নুন, হলুদ, তারপরে একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি, আর কিছুই নয়। এবার হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গেছে চচ্চড়ি। রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর কাঁচা সর্ষের তেল। ব্যাস, চচ্চড়ি রেডি। এই ধরনের চচ্চড়িতে নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেন, একটা আলাদা স্বাদ হয়। হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। বড়াগুলো সর্ষের তেলেই ভাজবো, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি হিংচের বড়াগুলো বসিয়ে দেব। একটু কম জল দিয়ে শক্ত শক্ত করে মাখাতে হবে, দিলে মুচমুচে হবে বড়াগুলো। গরম গরম অন্নের উপরে হিংচের বড়া খেতে ভালো লাগে। সবগুলো বড়াই আমি বসিয়ে দিলাম। একটুক্ষণ পরে আরেক পিঠ উল্টে দিচ্ছি আমি। দুই দিক একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দুই দিক আমি লাল করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো রেডি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। আজকের রান্নাগুলির মধ্যে আপনার কোনটা পছন্দের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি সম্পূর্ণ পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন বেশি বেশি করে শেয়ার করে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে জয় শ্রী রাধে।